হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওর সাথে আজ স্বাগত জানাই তোমাদের। আর তোমরা তোমাদের প্রথমেই বলি, তোমরা প্লিজ ভিডিওগুলো আমার দেখো, প্লিজ স্কিপ করো না। আর বড় ভিডিওগুলো তোমরা অবশ্যই আমার দেখো, শর্টস তোমরা দেখো অবশ্যই, তোমরা লাইক কমেন্টও করো, কিন্তু বড় ভিডিওগুলো অবশ্যই দেখো। বড় ভিডিওতে অনেক কিছুই দেখার আছে, আর তোমাদের ভালো লাগলে অবশ্যই আমাকে জানিও।
মা ইলিশ মাছ রান্না করেছিল, তাই কালকে পিয়া এসে দিয়ে গেছে রাত্রেবেলায়। তাই রাত্রে আর খাওয়া দাওয়া হয়নি, তাই ফ্রিজে রেখে এসেছিলাম। আমাদের তো ফ্রিজ নেই, এই ইলেকট্রিক লাইনের অসুবিধার জন্য ফ্রিজটা নেওয়া হয়নি। ইচ্ছা আছে নেবো খুব তাড়াতাড়ি, তাই ফ্রিজটা নেওয়া নেই বলে কাকি শাশুড়ি ঘরে রেখে আসি, তাই এখন নিয়ে আসলাম। কি আছে দুটো কোটোতে কি কি দিয়েছে আমি খুলে দেখিনি। একটাতে ইলিশ মাছ আছে জানি, আর একটাতে কি আছে জানি না। খাওয়ার সময় যখন গরম করবো তখনই দেখবো। চলো এবার রান্না বান্নায় হাত দিই। বারোটা বেজে গেছে, শরীরটা একদমই ভালো না বলে আজকে কিছুই ভালো লাগছে না। আর বিকালে যেহেতু যে বান্ধবী শতাব্দী, তোমরা তো সবাই চেনো ওকে, ওর ছেলে শ্রেয়স, ওকেও তোমরা সবাই চেনো, ওর আজকে বার্থডে। তাই শরীরটা ভালো নেই একদমই। ইচ্ছা ছিল একটু দুপুরে গিয়ে দেখা করে আসবো বাড়িতে, কিছু রান্না করে দিয়ে আসবো, কিন্তু এমনই সকাল থেকে পেট ব্যথা, এতই শরীর খারাপ, কিছুই করতে পারলাম না। সব আশা আশাই রয়ে গেল। এবার বিকালেও কখন যাবো তাও জানি না, ভীষণ পেট ব্যথা করছে, ভীষণ শরীর খারাপ করছে। এবার এখন রান্না তো করতেই হবে, কোনো তো অপশান নেই। যাই হোক কিছু রান্না করে ওষুধ খেয়ে ঘুমাবো। চলো আস্তে আস্তে রান্না করি। আজকে ভিডিওটা একবারে বিকালে তোমাদের সাথে কন্টিনিউ করব, সারাদিন সেরকমভাবে করবো না, যদি ভালো লাগে তাহলে করব। চলো।
এই পেট ব্যথা হলে খাবার একদমই খেতে ইচ্ছা করে না, কিন্তু নিজের খেয়াল নিজেকেই রাখতে হবে, কেউ যেহেতু রাখার নেই, মাই একমাত্র বাচ্চাদের খেয়াল রাখে, তাছাড়া আদার্স কেউ রাখে না, যতই যেই বল না কেন। হ্যাঁ, কিছু কিছু হাজব্যান্ড রাখে, আমার হাজব্যান্ডও রাখে, কিন্তু সে তো বাড়ি থাকে না সবসময় আমার খেয়াল রাখার জন্য। আর তারপরে কিছু খাওয়া দাওয়া করে নিলাম। আর ছেলের দুষ্টুমি বন্ধ হয় না, বলছি শরীর খারাপ লাগছে এরকম করো না, তাও ওর দুষ্টুমি করেই যাচ্ছে। আজকে সেরকম কিছু করবো না। মা ইলিশ মাছ যেহেতু দিয়েছে, ইলিশ মাছ ভাপা আর ইলিশ মাছ ভাজা দিয়েছে, এই কারণে আমি এখন শুধু ডিম সিদ্ধ আর ডাল সিদ্ধ করে নেব, আমাদের হয়ে যাবে। আর রাতে যেহেতু আমাদের নেমন্তন্ন আছে, আর বাবা মায়ের হয়ে যাবে এতেই। আর সব তাড়াতাড়ি করে করে নিচ্ছি, করে নিয়ে একটু মেডিসিন খেয়ে একটু শোবো, না হলে আমি বিকালে উঠে আমি যেতে পারবো না। আর এই দেখো, তার মধ্যেও ছেলের এত দুরন্তপনা, মেয়েদের যাই হোক না কেন সংসারের কাজ করতেই হবে, যত কষ্টই হোক না কেন। আর এই ডিমটা আমি কসবাইট দিয়ে ধুচ্ছি বলে তোমরা কেউ কিছু বলো না, মানে এটা আমার অভ্যেস। আমি ডিম সিদ্ধ ভাতে দিলে অবশ্যই কসবাইট দিয়ে ধুই, এমনি যদি দিই জলে তাহলে ধোয়াধুয়ি করি না, আমি নর্মাল জলে ধুয়ে দিয়ে দিই। কিন্তু ভাতের মধ্যে যেহেতু দিই, পয়জন থাকে অনেক রকমের, সেটা ভাতের মধ্যে মিশে যাবে, এই কারণে আমি কসবাইট দিয়ে ধুয়ে দিই। তোমরাও যারা দাও না তারা দিয়ে দেখো, পুরো একদম ক্লিন হয়ে যাবে, আর কোনো জীবাণু থাকবে না, এই কারণে দিই। আর তোমরা অবশ্যই কমেন্ট করো আমার ভিডিওগুলো কেমন লাগছে, আমি জানতেই পারছি না তেমন কেমন লাগছে কি বৃত্তান্ত। আর তোমরা ভিডিও দেখো, লাইক কমেন্ট করো না, অবশ্যই লাইক করো। লাইক কমেন্ট করলে মনে একটা মানে আশার আলো দেখতে পাই, স্বস্তি দেখতে পাই যে না তোমাদের জন্য ভিডিও বানাবো। আর দুপুরবেলা ভিডিওটা কন্টিনিউ করে নিই, খাওয়া দাওয়া করে বলেছিলাম মেডিসিন নিয়ে শুয়ে পড়বো। এবার ঘুম থেকে উঠে আমার হাজব্যান্ড বলছে দেখো সাতটা কুড়ি বাজে, তুমি কি যাবে না, রেডি হবে না? হ্যাঁ, আমার একদমই শরীর দিচ্ছে না যে আমি এখন রেডি হয়ে তারপরে যাই, কিন্তু যেতেই হবে। আর আমার বান্ধবী বলে দিয়েছে ভালো করে সাজুগুজু করে আসবে, সব ওখানে আরও দুই তিনজন বান্ধবী আসবে, হ্যাঁ এই কারণে। এবার তারপর অনেক কষ্টে উঠে রেডি হয়েছি।
মানে আমার হাজব্যান্ড অফিস থেকে এসে আমাকে তুলেছে, তখন সাতটা কুড়ি বাজে। এবার রেডি হয়ে চলে এসেছি। আর এই দেখো বিরিয়ানি প্লাজাতে যেখানে মাদার্স ডে সেলিব্রেশন করেছিলাম আমরা, কোনো ছোটোখাটো অনুষ্ঠান হলেই আমরা বিরিয়ানি প্লাজারই চুজ করি, কারণ আমাদের খুব ফেভারিট প্লেস। আর দেখো আসার সঙ্গে সঙ্গেই এই আর্মি দাদা আমার নাকে কেকের ক্রিম লাগিয়ে দিয়েছে, সেটা নিয়েও তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এই দেখো কাকু কাকিমা আমার জন্য অনেকক্ষণ ধরে ওয়েট করছিল। আর কাকিমা বলছে এত লেট করে আসলে হয়, তুমি না আমার সবচেয়ে সোনা মেয়ে। হ্যাঁ, কিন্তু কি করব, বললাম কাকিমাকে, অবশ্যই সে বুঝলো যে আমার শরীরটা খারাপ। আর এই দেখো ম্যাডামের সাথে বসে পড়েছে তিনজন, হ্যাঁ দুইজন বসে পড়েছে তার মিমির সাথে, ম্যাডামটা বলা ভুল, তাদের মিমি হয়, একজনের মিমি একজনের দিদি বসে পড়েছে। কিন্তু আমার খুব খারাপ লাগে, কেননা রিয়া এখন আর আমার ছেলেকে পড়ানোর সময় পাচ্ছে না, শ্রেয়সকে পড়াচ্ছে কিন্তু আমার ছেলেকে পড়ানোর সময় পাচ্ছে না, ওর পড়াশোনার অসুবিধা হচ্ছে এই কারণে। যাই হোক, ও সত্যি খুব ভালো মেয়ে। আর এই দেখো পুচকুটা, শিল্পী পুচকুটাকেও নিয়ে এসছে, আর পুচকুটা কি সুন্দর খাচ্ছে। আর আর আজকে ফার্স্ট টাইম ঋত্বিকের বাবার সাথে আমাদের পরিচয় হলো। দাদাও খুব ভালো, হ্যাঁ ভীষণই ভালো। আর ওই দেখো পুচকুটা এসে এসে এখন আইসক্রিম খাচ্ছে। আইসক্রিম খাওয়ার পর্ব চলছে আমাদের। আর খাওয়া দাওয়াটা খুব ভালো ছিল, আমাদের খুবই ভালো লেগেছে। আমরা যেটুকু সময় ছিলাম খুব মজা করেছি। ওরা অনেক আগেই এসেছিলো, আর আমি যেতে যেহেতু লেট করেছি সবাই একটু রাগারাগি করছিলো, কিন্তু কিছু করার ছিল না। যাই হোক, যেটুকু সময় ছিলাম অনেক আনন্দ করেছি। এবার ওরা সবাই চলে গেছে, সবারই তাড়া ছিল, রাত হয়ে যাচ্ছিলো, যেহেতু দশটা বেজে গেছিলো। ওই দেখো আমাকে ফ্লাইং কিস দিচ্ছে বারবার করে, যতবার টাটা করছে ততবার ওই দেখো ফ্লাইং কিস দিচ্ছে, কি সুন্দর কি কিউট না বলো। আর এই দেখো তারপরে ওরা চলে যাওয়ার পর কিছু ফটো তুলেছিলাম আমরা, তুলে তারপর সবাই যে যার মতো বাড়িতে চলে গেছে। আজকে দিনটা বেশ ভালোই কাটলো। আর শ্রেয়সকে তোমরা সবাই আশীর্বাদ করো, ও যেন অনেক ভালো থাকে, সুস্থ থাকে, বিশেষ করে যাতে সুস্থ থাকে আর বড় হয়, ওর মনের যেন সব আশা পূর্ণ হয়, ও যেন মানুষের মতো মানুষ হতে পারে। চলো টাটা, বাই বাই।